বিধানসভার উত্তর এবং দক্ষিণ গেটে বসানো হবে আরএফআইডি যুক্ত বুম ব্যারিয়ার গেট। সম্প্রতি বিধানসভার নিরাপত্তা নিয়ে Kolkata Police এর শীর্ষ কর্তাদের এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এমনটাই সূত্রের খবর। বিধানসভা প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা Subhendu Adhikari, মন্ত্রিসভার সদস্য এবং সমস্ত বিধায়কের নিয়মিত যাতায়াত থাকে। তাই বিধানসভা চত্বরে অবাঞ্ছিত ব্যক্তি বা গাড়ির প্রবেশ সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতেই নিরাপত্তা ব্যবস্থায় যুক্ত হচ্ছে অত্যাধুনিক এই প্রযুক্তি, এমনটাই Lalbazar সূত্রে খবর। শীতকালীন অধিবেশন শুরুর আগেই Kolkata Police এবং পশ্চিমবঙ্গ বিধানসভার নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি জোরদার হতে চলেছে। Lalbazar সূত্র বলছে, বিধানসভার উত্তর এবং দক্ষিণ গেটে বসানো হবে আরএফআইডি যুক্ত বুম ব্যারিয়ার গেট। আর এই দুটি গেট দিয়েই যেহেতু মুখ্যমন্ত্রী, মন্ত্রী আর বিধায়করা প্রবেশ করেন, তাই নিরাপত্তার দিক থেকে এই দুই প্রবেশদ্বারকেই সর্বাধিক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কিভাবে কাজ করবে এই অত্যাধুনিক বুম ব্যারিয়ার গেট? স্বয়ংক্রিয় এই ব্যবস্থায় শুধুমাত্র অনুমোদিত যেগুলি গাড়ি আছে, যাতে আরএফআইডি ট্যাগ থাকবে, সেগুলি বিধানসভা চত্বরে ঢুকতে পারবে। বিধানসভার সচিবালয়ের দাবি, আরএফআইডি যুক্ত বুম ব্যারিয়ার চালু হলে বহিরাগতদের প্রবেশ নিয়ন্ত্রণ অনেকটাই সহজ হবে, নিরাপত্তা আরও জোরদার করা যাবে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে দিল্লির নতুন সংসদ ভবনের অধিবেশন কক্ষে অনধিকার প্রবেশের ঘটনায় নিরাপত্তা নিয়ে যে বড়সড় প্রশ্ন উঠেছিল, সেই অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে রাজ্য বিধানসভায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পুলিশের দাবি, বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে বিধানসভার নিজস্ব নিরাপত্তা রক্ষীদের আপত্তি উপেক্ষা করে কিছু গাড়ি ভিতরে ঢুকছে। তাই সেই পরিস্থিতি এড়াতেই প্রযুক্তি নির্ভর এই ব্যবস্থা চালু করতে চলেছে Kolkata Police. আসন্ন শীতকালীন অধিবেশনের আগেই আরও জোরদার করা হচ্ছে বিধানসভার নিরাপত্তা ব্যবস্থা। অনিন্দিতা সিনহা রিপোর্ট, আজ বাংলা।